ঈদ উপলক্ষে তো দেখতে পাচ্ছি বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন
আমাদের সব হইছে নতুন নতুন কালেকশন। আমাদের কালেকশন গুলো হলো সব আনকমন। এই যে আর একটা ডিজাইন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত আইটেম কোথাও আপনি একসাথে পাবেন না। আমাদের ডিজাইনার আছে, আমাদের ডিজাইন মেনটেন করার লোক আছে। এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখ, প্রত্যেকটা ডিজাইন আসছে ফ্যান্সি ডিজাইন। এটা সাইজ হইছে ভাই চারটা, সারাদিন দেখাবো শেষ হবে না। যেটা দেখবে এটাই পছন্দ হবে। এই যে কাপড়টা ধরে দেখেন, এটা গুলো ওয়াশ, এত ডিজাইন কেমনে দেখি।
করতে হবে। দেখেন
এই আরেকটা ডিজাইন, স্কার্ট সেট, জিরো বাচ্চাদের এত কালেকশন ভাই।
একদম সুন্দর কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে বাচ্চাদের শার্ট, আপনি এই ডিজাইনটা কোথাও দেখছেন? কাপড় পরবে মনে হইব না যে বাচ্চারা শার্ট পরছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই ঈদ উপলক্ষে তো দেখতে পাচ্ছি বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন, একদম ভরপুর কালেকশন।
ভাই কয়দিন খালি ওই কিরে ওই কিরে মধু মধু, ঠিক আছে? এখন আমাদের হইছে কি ওই কিরে ওই কিরে, আমাদের সব হইছে নতুন নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, একদম নতুন কালেকশন,
আসলে আমাদের কালেকশন গুলো হলো সব আনকমন, ঠিক আছে?
একদম ডিফারেন্ট ডিফারেন্ট।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের কাছে জিরো আইটেম, এত আইটেম কেউ আপনাকে দিতে পারবে না, এক কেউ দিতে পারবে না।
একটা প্রতিষ্ঠানে এত আইটেম, এত কোয়ান্টিটি।
আর আমাদের প্রতিষ্ঠানটা আসতে হলে আপনাকে চলে আসতে হবে এখনই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান, ঠিক আছে?
আচ্ছা,
আমরা আপনাদেরকে জিরো আইটেমের সবচেয়ে ভালো ভালো কালেকশন আমরা দিতে পারবো। তো একটা একটা করে দেখাই, শুধু আগে টপস আইটেম গুলো দেখাই।
একদম কম দামের মধ্যে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন ভাইয়া, এই একটা ডিজাইন, এই যে এই আরেকটা ডিজাইন ভাই, খালি কইব ওই কিরে ওই কিরে, সব নতুন নতুন কালেকশন।
দেখেন কত চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখেন। এই কালেকশন গুলো শুধুমাত্র কালো সাদাই পাবেন, একদম নিউ কালেকশন,
এই যে দেখেন সব নতুন কালেকশন, সব আনকমন কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত আইটেম কোথাও আপনি একসাথে পাবেন না।
একদম নতুন নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা
এই জিরো কালেকশন একমাত্র চলে আসতে হবে কালো সাদায়।
ভাই, এত এত কালেকশন আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এত ধরনের আইটেম আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না, ঠিক আছে? আমাদের ডিজাইনার আছে, আমাদের ডিজাইন মেনটেন করার লোক আছে, ঠিক আছে?
নিজস্ব ফ্যাক্টরিতে।
আপনি এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, সারাদিন দেখাবো শেষ হবে না ভাইয়া।
কোয়ালিটি গুলো দেখেন প্রোডাক্টের, এত এত কালেকশন,
প্রত্যেকটা খালি স্ক্রিনশট দিবেন আর বলবেন অর্ডার করবেন যে কালো সাদার এই আইটেমটা লাগবে, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন আসছে ফ্যান্সি ডিজাইন ভাই, সারাদিন দেখাবো শেষ হবে না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন, একদম নতুন ভাই।
একদম নতুন কালেকশন, আপডেট আপডেট ডিজাইনের মধ্যে
এক দুই তিন চার, এক দুই তিন চার, এটা সাইজ হয়েছে ভাই চারটা, এক দুই তিন চার, এক দুই তিন চার, ঠিক আছে?
চারটা।
এই যে আইটেমগুলো দেখেন ভাই, বললাম তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এত কালেকশন, এত হাজার কালেকশন কেউ দিতে পারবে না।
এত এত কালেকশন, এত নতুন কালেকশন, আপডেট কালেকশন কোথাও পাবেন না।
জিরো আইটেম, জিরো আইটেম কালেকশন নিতে হলে চলে আসতে হবে কালো সাদায়, ঠিক আছে?
হাজার হাজার কালেকশন দেখেন, কালো সাদায়
কত দেখাবো ভাই, কত দেখাবো ভাইয়া, শেষ নাই।
কত দেখবেন দেখেন, শুরু আছে শেষ নাই।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আচ্ছা, একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে দেখেন, আর এর প্রাইসটাও কিন্তু থাকবে।
খালি কইব ওই কি রে, ওই কি রে, ঠিক আছে? খালি কইব মধু মধু, ঠিক আছে? আমাদের কোয়ালিটি গুলা দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন।
দেখেন কালেকশন দেখেন, একদম আগুন আগুন কালেকশন
আরে ভাই আপনি কয়টা দেখাবো ভাই, সারাদিন দেখাবো শেষ করা যাবে না।
দেখেন, একদম অস্থির অস্থির কালেকশন, মানে বাচ্চা দেখলে নেয়ার জন্য পাগল হয়ে যাবে।
দেখছেন অস্থির কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন। এই যে দেখছেন ভাই, কত দেখাবো, খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, সময় নাই, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন আর অর্ডার করেন।
দেখেন, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন
এই যে স্ক্রিনশট দেন আর অর্ডার করেন, এই যে স্ক্রিনশট দেন আর অর্ডার করেন, ঠিক আছে?
দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট সন্ধান হবে কালো সাদা।
এই যে দেখছেন
দেখেন জিরো বাচ্চাদের কিন্তু অসংখ্য কালেকশন, নতুন কিছু ব্যবসায়ীদের জন্যই হচ্ছে কালো সাদা।
কালো সাদা, আর কালো সাদা মানেই ভাই আনকমন কিছু, নতুন কিছু। কালো সাদা, কালো সাদা, আপনি
আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই আসতে হবে কালো সাদা।
কালো সাদা, হ্যাঁ। এই যে দেখেন ভাই, সারাদিন দেখাবো শেষ হবে না, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন, এই যে প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে তো সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাইরা নিচ্ছে,
সারা বাংলাদেশে আমাদের কাছে আসে, সারা বাংলাদেশ আমাদের আইটেম নিয়ে বিক্রি করে, সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিজাইন আমাদের চলে।
মানে আপনাদের কাছ থেকে হাজার হাজার উদ্যোক্তা ব্যবসা করার সুযোগ সৃষ্টি হয়েছে।
এই যে সুযোগ সৃষ্টি হবে। এই যে দেখেন আপনি প্রত্যেকটা আইটেম দেখেন, এই যে ভাই আপনি কত দেখাবো, এটা সারাদিন দেখাবো ভাই, হাত ব্যথা হয়ে যাইতেছে, কত দেখাবো ভাই।
দেখেন একদম নতুন নতুন কালেকশন, ফ্যান্সি কালেকশন। দেখেন কালেকশনের শেষ নাই,
আরে ভাই দেখাইতে দেখাইতে হাত ব্যথা হয়ে যাবে। এই যে দেখেন, যেটা দেখবে এটাই পছন্দ হবে, যেটা দেখবে এটাই পছন্দ হবে, ঠিক আছে?
সেইটাই পছন্দ হবে। দেখেন অস্থির অস্থির কালেকশন, আপনি দেখবে আর অর্ডার করবে।
বাচ্চারা দেখে আর অর্ডার করবে, আম্মু আমার জন্য এটা কিনে দাও। এই যে দেখছেন সব নতুন নতুন, প্রত্যেকটা জিনিস আনকমন।
এই দেখেন নতুন নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন, একদম আনকমন আনকমন,
ভাই দয়া করে আমাদের কাছ থেকে কেউ খুচরার জন্য ফোন দিবেন না, একদম প্লিজ ভাইয়া, কেউ খুচরার জন্য ফোন দিবেন না। যারাই নেবেন তারা পাইকারির জন্য আমাদের কাছ থেকে ফোন দিবেন, আমরা খুচরা বিক্রি করি না।
শুধুমাত্র পাইকারি। আচ্ছা
আপনি আমাকে বলবেন যে ভাই আমার বাচ্চার জন্য তিন পিস দেন, ছয় পিস দেন, আমরা পারবো না।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। আর দশ হাজার টাকার মাল নিলে সাথে সাথে আপনাকে বিকাশে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে।
দশ হাজার টাকা। আচ্ছা,
আর দুই হাজার টাকা পেমেন্ট করলে আমরা যে কোনো সারা বাংলাদেশের সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, রেইনবো, কোন পার্সেলটা চান পাঠাও, যেখানে আপনি নিতে চান আমরা ওখানে আপনাকে আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার নাম্বার দিয়ে ওটা পাঠিয়ে দিব।
মানে ঘরে বসে ব্যবসা করার সুযোগ।
ঘরে বসে আপনি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন ভাই, এই যে কাপড়টা ধরে দেখেন, এটা গুলো ওয়াশ, হ্যাঁ, কাপড় quality hundred percent export.
ঘরে বসে ব্যবসা করতে হলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে ওয়াশের মধ্যে
এই যে দেখছেন প্রত্যেকটা প্রত্যেকটা মাল ভাই, ভাই কত দেখাবো দেখেন, হাত ব্যথা হয়ে যাইতেছে।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। দেখেন কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন,
এই যে দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
এত এত কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশন পাবেন একটা প্রতিষ্ঠানে।
দেখেন
এই যে দেখেন কত দেখাবো ভাই, এত এত দেখতে গেলে ভিডিও দেখবে না উনি।
প্রচুর প্রচুর কালেকশন।
এই যে দেখছেন ভিডিও দেখবে না, বলবে যে এত আইটেম কেমনে দেখে, এই যে এত ডিজাইন কেমনে দেখি।
দেখেন কেমনে সম্ভব, দেখেন
এই যে দেখেন যেটা দেখে সেটাই ভাল লাগে।
যেটা দেখবেন আপনার সেটাই পছন্দ হবে।
এই যে দেখেন ভাইরাল ডিজাইন, হ্যাঁ দিয়া কুল পাই না।
দেখেন কালেকশন, ভাইরাল ভাইরাল ডিজাইন,
আসলে কি ভাই প্রত্যেকটা কালেকশন আনকমন। এই যে দেখেন এই আরেকটা design skirt set, ঠিক আছে, এটার ভিতরে ভাই দশটা ডিজাইন হবে।
একদম skirt set,
এই যে দেখেন এই আরেকটা স্কার্ট সেট, খুবই সুন্দর ফ্যাশনেবল জিনিস।
দশটা ডিজাইন আছে, সুন্দর।
এই আরেকটা স্কার্ট সেট, এগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই আরো আরো ডিজাইন আছে, এই যে খালি ডিজাইন বাইরে দিয়ে আছে।
আরো ডিজাইন আছে, ডিজাইনের শুরু আছে শেষ নাই।
হ্যাঁ এবার বাচ্চাদের কিছু ফতুয়া সেট নিয়ে আসছি, ফতুয়া। এ হ্যাঁ এই যে দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
ছেলে বাচ্চাদের ফটো আছে। এই দেখেন কালেকশন, দেখেন
শুধু জিরো বাচ্চাদের এত কালেকশন ভাই কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই, কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না।
কেউ কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না।
তো দশটা ডিজাইন রাখবে, বিশটা ডিজাইন রাখবে, কিন্তু কি হাজার হাজার ডিজাইন ডিজাইন কেউ দিতে পারবে না।
যদি হাজার হাজার ডিজাইনের মধ্য থেকে ব্যবসা করতে চান অবশ্যই আসতে হবে কালো সাদায়, কারণ কালো সাদায় আসলেই পেয়ে যাবেন হাজার হাজার ডিজাইনের কালেকশন, একদম নতুন নতুন।
কালো সাদা। এই যে দেখেন ভাই, বাচ্চাদের সবচেয়ে বড় বিষয় হলো বাচ্চাদের গরমের জন্য আরামদায়ক কি জিনিস।
জি
এই জিরো বাচ্চাদের জন্য সারা বাংলাদেশ খালি ঘুরে কাস্টমার, খালি কয় ভাই আমার বাচ্চার জন্য সাইজ পাই না, আমার বাচ্চার জন্য সাইজ পাই না।
জি,
একমাত্র সাইজ মেনটেন্যান্স করতে হলে চলে আসতে হবে কালো সাদা, কিন্তু খুচরার জন্য না ভাই, শুধুমাত্র পাইকারির জন্য।
কালো সাদায় শুধুমাত্র পাইকারি।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন, এই যে দেখেন।
ভালো জিনিস নেবেন, ভালো ব্যবসা করবেন। দেখেন প্রোডাক্টগুলো দেখেন একদম। আর এগুলো এই গরমে আপনার
খুচরার জন্য ভাই কেউ ফোন দিবেন না, খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমরা কোনো ভিডিওতে আমরা রেট বলি না, ঠিক আছে, কারণ এটা গোপনীয়তা রাখি এই কারণে খুচরা কাস্টমারের জন্য।
জি
কারণ খুচরা কাস্টমার যদি কোনো কাস্টমার জেনে যায় যে এই মাল একশো টাকার দাম আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা রাখলো, পরের দিন সে মাল ব্যাক করে দিবে।
জি
ঠিক আছে, আমরা খুচরা কাস্টমারের জন্য কোনো মাল রেট বলি না। আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা রেট বলে দিব। আর সারা বাংলাদেশ আমরা কন্ডিশন করে থাকি।
বিস্তারিত ডিটেইল জানতে পারবেন। আচ্ছা
যে যেখানে আপনার এলাকা, যে এলাকায় বসে থাকেন, আপনি নোয়াখালী থাকেন, দিনাজপুর থাকেন, রাজশাহী থাকেন, সমস্যা নাই। আপনি খালি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, আর বলবেন যে ভাই আমাকে আইটেমগুলো আপনাকে পিক দেন।
জি
পিক দিলে আমরা আপনাকে বলে দিব যে এই আইটেমগুলোর এই রেট, এই আইটেমগুলোর এই রেট। ঠিক আছে, সহজ উপায়।
আচ্ছা, সহজ উপায়।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখবেন আর শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিজাইনগুলো দেখবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে বাচ্চাদের শার্ট, ঠিক আছে, এই যে বাচ্চাদের শার্ট দেখেন, ডিজাইনগুলো দেখা খালি শামীম ভাইয়ের কাছে ফোন দিবেন যে আইটেমগুলো ভাই পাঠান।
বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন প্রিন্টের মধ্যে। দেখেন
এই যে এই যে দেখেন ভাই, আপনি এই ডিজাইনটা কোথাও দেখছেন?
স্ক্রিনশট দিবেন আর ভাইয়ের কাছে সাথে যোগাযোগ করবেন। দেখেন একদম নতুন শেরওয়ানি স্টাইলের,
একদম শেরওয়ানি স্টাইলের ভাই। আরে ভাই প্রত্যেকটা ডিজাইন ফ্যাশনেবল, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এই যে কাপড় পরবে মনে হইব না যে বাচ্চারা শার্ট পরছে, এত সফট।
এত সফট কাপড়ের মধ্যে,
এই যে দেখেন না শরীর দেখা যায়, ঠিক আছে।
একদম মোলায়েম,
আসলে কি ভাই আমাদের কাপড় কোয়ালিটি সবসময় চিন্তা করি যে আমরা কাপড় বেস্ট কোয়ালিটিটা দিতে।
বেস্ট কোয়ালিটি।
এই যে দেখছেন, খালি বলবে ওই কি রে, ওই কি রে, মধু মধু।
দেখেন প্রতিটা ডিজাইন
আসলে আমাদের কাপড়গুলাই হলো মধুর মতো, ঠিক আছে, দেখতে বোঝা যায়, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস ফ্যাশনেবল।
একদম মধু, দেখলেই বোঝা যায়,
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত আপনি কি চান সব আইটেম এক জায়গা থেকে আপনি ঘুরে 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 নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি দশ হাজার নেন কোনো সমস্যা নাই, পাঁচ হাজার নেন কোনো সমস্যা নাই, দুই হাজার টাকার মাল নেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি প্রতিষ্ঠানে আইসা যদি ভিজিট করে নেন সবচেয়ে ভালো হয়।
সব থেকে বেটার হয়।
কারণ হইলো কি, প্রতিষ্ঠানে আসলে আপনি কোন আইটেমটা লাগবে, কি ধরনের আইটেম লাগবে, আপনি প্রতিষ্ঠানে আসলে আপনি দেখে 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 নিতে পারবেন। আর যখনই আপনি অর্ডার করবেন সেই ক্ষেত্রে আমাদের একটা কন্ডিশন দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো হাজার টাকার মাল নেবেন, আমাদেরকে দুই হাজার টাকা দিতে হবে অ্যাডভান্স, ঠিক আছে।
জি
আপনি সারা বাংলাদেশে কন্ডিশন করে যেখানে মন চায় আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আর বলে পালে পনেরো হাজার টাকা না, আপনি পনেরো লাখ টাকার নেন, পঁচিশ লাখ টাকার নেন, কোনো সমস্যা নেই, আপনি আসেন, আইসা দেখে নেন, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে।
জি
আর আসলেই আপনার সবচেয়ে ভালো হয় কি, আসলে দোকানের এই এই মালটা ভাই, সব মাল তো আমরা এখন ভিডিওতে দেখাইতে পারি না, আমাদের হ্যাঁ ভিডিওতে দেখাইতে পারি না, আমাদের এখানে আসলে ভিডিওতে সব মাল দেখানো যায় না ভাই।
জি, এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই দেখেন প্রচুর প্রচুর প্রোডাক্ট।
এখানে মাত্র দেখাইছি আপনার কত, নাহলে দুশো ডিজাইন দেখাইছি, দুশো আইটেম দেখাইছি। আমাদের এখানে এক হাজার দুই হাজার আইটেম আছে, আপনি আসলে একটা একটা করে দেখে বুঝে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
চলে আসতে হবে কালো সাদা। ঈদের আর মাত্র অল্প কয়েকদিন বাকি, আপনারা নিয়ে বিজনেস করেন, ভালো বিজনেস করলে আমরাও খুশি হব, আর আপনারা ভালো মাল পাইলে কি আপনারাও খুশি হবেন ইনশাল্লাহ।
জি,
কালো সাদাটা ভিজিট করেন আর নতুন নতুন মাল কালেকশন করেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।